আমার নাম সোনিয়া আক্তার, বাড়ি বিশ্রামগঞ্জ। আজকে অনেক দিন যাবৎ আমি অসুখে ভুগতাছি। আমি আজকে 4 দিন হইছে জিবি হসপিটালে আইয়া ভর্তি হইছি। আমার শরীর থেকে রক্ত সরে যাইতেছে, পেটের থেকে, এবং হাতের মধ্যে দেখতাছেন আমার এদিকে কি বড় একটা রোগ হইছে, রক্ত পাওয়া যাইতাছে না। আমারে কইছে ডাক্তারে, যদি বাঁচাইতে চাই আমি তাড়াতাড়ি ভেলুর বা চেন্নাই যাইতাম। আপনারা সবাই আমারে সাহায্য করুন, যাতে আমি বাঁচতে পারি, এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যারের কাছে এই ভিডিওটা গিয়া পৌঁছায় এবং আমারে সাহায্য করতে পারে। আপনার কাছে একটু অনুরোধ করলাম। আমার পরিবারে আমার বাবা একজন কৃষক আছিল, এখন গাড়ি অ্যাক্সিডেন্টে বাড়িতে আছে। এখন এর কোনো, আমার বাবার কোনো ক্ষমতা নাই কিছু করার জন্য। অনকা আপনারা সবাই মিল্লা আমারে সাহায্য করুন এবং মানিক সাহা স্যারের কাছে আপনারা এই ভিডিওটা পৌঁছান, যাতে আমারে উনি সাহায্য করতে পারে। আমারে কইছে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বাইরে যাওয়ার জন্য। আমার কাছে এই ভিডিওটা করা ছাড়া আর কোনো উপায় নাই। আমি অনেকখানো গেছি, অনেক দিন ধরে ঘুরতাছি, আমি কোনো সাহায্য পাইছি না। এবং আমি যে এরকম অবস্থাতে আছি আজকে 20 বছর ধরে, আমার কোনো ভাতা টাতা কিচ্ছু দিছে না সরকারে আমারে। সরকারে বলতে আমার এলাকার মানুষে কোনো দিছে না, আমার হ্যান্ডিক্যাপ ভাতাও হইছে না। আপনারা সবাই অনকা আমারে সাহায্য করুন, যাতে মানিক সাহা স্যারের কাছে ভিডিওটা গিয়া পৌঁছায়। আপনারার কাছে এটাই অনুরোধ, আমারে বাঁচানোর চেষ্টা করতে পারেন আপনারা একটা শেয়ার কইরা, মানে একটা শেয়ার কইরা। ধন্যবাদ। আমি কথা কনের অবস্থা এখন নাই। আমি যদি আমার কোনো যদি ভুল হইয়া থাকে, আপনারা মাফ করে দিবেন। ধন্যবাদ।